আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ, মঙ্গলবার আজকে। কিন্তু আজকে থ্যালাসেমিয়ার আর একটা ক্যাম্প আছে, দু জায়গায় হবে, অর্থাৎ তিনটে যে অ্যাডপ্টেড ভিলেজ ছিল তার মধ্যে একটাতে হয়ে গেছিলো, তোমরা দেখেছিলে, অর্থাৎ কুমারদিঘিতে। তো আজকে হবে ব্যাঙাই গ্রাম আর বড়ুল বলে যে দুটো অ্যাডপ্টেড ভিলেজ আছে, সেই দুটো অ্যাডপ্টেড ভিলেজে। আর এই যে সকাল থেকে চপ খেতে শুরু করে দিয়েছে, চপ খেতে, চপটা দেখা, চপটা দেখা। হ্যাঁ, মানে সকালবেলা কেউ খালি পেটে চপ খায়, ওকে দেখে শেখা উচিত। তো যাই হোক, দেখা যাক আজকে কি করতে পারি, কতটা কি হতে হয়, কারণ প্রচণ্ড জল পড়ছে, ভিজে ভিজেই এসছি, অর্ধেক ভিজে গেছি। সকালবেলা চান করে আসার পরেও মাথায় চুল মানে ভিজে একাকার হয়ে গেছে। তো যাই হোক, এরপর আমরা আস্তে আস্তে বেরোবো, টোটো আসবে, সেই একই জিনিস হবে, রক্ত পরীক্ষা টক্ত পরীক্ষা, কিন্তু আজকে একটু আলাদাভাবেই শুরু করার চেষ্টা করবো, যাতে বোরিং না লাগে, একঘেয়েমি না লাগে। তাহলে চলো ভিডিওটা কন্টিনিউ করা যাক। মোটামুটি আমরা এনএসএসের ড্রেস পরে রেডি হয়ে গেছি, তো সেই সব ভিডিও আর দিলাম না। আমাদের এনএসএসের রুমটা তোমরা আগেই দেখেছো অনেকে। আর এই যে যেই মানে গলিটা দেখতে পাচ্ছ, এই যে এই জায়গাতেই আমাদের এনএসএসের রুমটা আর কি, একটু ভেতর দিকে আছে। তো যাই হোক, এখানে আমরা চারজন চলে এসেছি, আর জগন্নাথ আছে পাঁচজন, আর কেউ, হ্যাঁ যাই হোক, আর কেউ আসেনি এখনও।
জগন্নাথ এখন মেসেজ করছে।
তো এরপর আস্তে আস্তে সবাই আসবে। এই কলেজ থেকে একটা কাপেল বেরিয়ে গেল, মানে জল হলেও মানে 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 না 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 মানে জল হলেও যে এত সকালবেলা কি করতে কাপেল আসে কে জানে, জানিনি।
রাম রাম রাম।
তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো, এরকম হাসি মজাই আর কি চলতেই থাকবে আজকে। আজকে একদম মারাত্মক কিছু একটা হবে, সামনেই বিয়ে আছে, তার জন্য চপ খাচ্ছে।
পরের বছর অয়নের বিয়ে হবে।
তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো। তো ব্যাপারটা শুনেই নিলে আজকে কি কি আছে। হ্যাঁ, অবশ্যই দু জায়গায় আমরা থ্যালাসেমিয়া প্রোগ্রাম আজকে করতে চলেছি। আর এখানে দেখো, মানে একটা সিরিয়াস কাজ চলছে, সেখানে আবার বন্ধু ক্যামেরা দেখলেই বলছে আমি কিছু বলবো না, তোকে কিছু বলতে হবে না। আর এখানে টিফিন চলে মানে টিফিন আছে আর কি। আজকে টিফিনে কেক নেই, আজকে বিস্কুট আছে আর ফ্রুটি আছে, তো সেটা দিয়েই আমরা সেবা করব। আর আমাদের ওখানে এখন টোটো দাঁড়িয়ে রয়েছে, তো আমার নিজের চাঁদ বদনটা একটু না দেখালে হয়। আর আমি দেখাচ্ছি বন্ধুকে আমার পাশে থাকতেই হবে। দিয়ে যাই হোক কিছু বলছিল, কিন্তু স্যার পেছন থেকে ডাকাডাকি করছিলো বলে ওরটা আমাকে ভয়েস ওভার দিয়েই চলে যেতে হলো। তো আমি ভালো মন দিয়েই শুনছিলাম, ও বলেছিল কিন্তু যে এই ভিডিওটা রাখবি, আমাকে দেখাবি আর কি, যাতে করে ইয়ে না হয়। তো বলছে ছাতা ফাতা নিয়ে আমি চলে এসেছি, আমিই সব কিছু করছি, মানে ওর একটাই বক্তব্য, ওই সব কিছু করছে, ওই সব কিছু এনএসএসে ওই সব কিছু, ব্যাস ব্যাপারটা এটা। তো মোটামুটি ওর কথাটা বাদ দাও। এখন আমরা উঠে পড়েছি টোটোতে, এরপর আমরা রাস্তা দিয়ে চলে যাচ্ছি। কোথায় যাচ্ছি না বরুল গ্রাম। প্রথমে বরুল গ্রামে হবে আমাদের থ্যালাসেমিয়া টেস্ট বা থ্যালাসেমিয়া অ্যাওয়ারনেস, তারপর আমরা সেখান থেকে চলে যাব ব্যাঙাই গ্রামে, ব্যাঙাই গ্রামের উত্তরপাড়া শিশু শিক্ষা কেন্দ্রে। তো এটা আমি এবছর প্রথম গেছিলাম, মানে প্রথমবার গেলাম, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখতেই পাচ্ছ বলতে বলতেই আমরা চলে এসেছি সেই স্কুলে, বরুল চকপাড়া প্রাথমিক বিদ্যালয়। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, তোমরা অবশ্য ক্যামেরায় দেখতেই পাচ্ছ বৃষ্টি কেমন পড়ছে, কিন্তু আমরা কি সোশ্যাল ওয়ার্কিং থেকে বিরত থাকবো? মানুষকে সচেতনতা দেওয়াটাই আমাদের কাজ, তার জন্য আমরা যে কোনো পরিস্থিতিতে যে কোনো কিছুতে আমরা হাজির হয়ে যাব এবং মানুষকে পরিষেবা দেবো। তো এখানে মোটামুটি ডাক্তারবাবু রেনকোট নিয়ে চলে এসেছেন, মাথাটা তার ভিজে গেছে, তো যাই হোক আর সেই সব বলছি না। আর এখানে নাম এন্ট্রি করা চলছে, দিদিরা খুব সুন্দরভাবে নাম এন্ট্রি করছেন। আর আগেই বলেছি যে মোটামুটি আধার কার্ড আনতেই হবে, কারণ আধার নাম্বার থেকে শুরু করে বয়সটা এক্সিকিউট করার জন্য কিন্তু আমাদেরকে আধার কার্ডটা আনতেই হচ্ছিলো, কারণ অনেকেই বয়স জানে না, মানে কীরকম অবস্থা, শিক্ষিত দেশে অশিক্ষিতর মতো ব্যবহার। তো যাই হোক, এখানে মোটামুটি আমাদের শুরু হয়ে গেছে ক্যাম্প। তো ডাক্তারবাবু আগে থেকেই বলছেন যে তোমার রক্ত ঠিকঠাক আছে তো, বিপি ঠিকঠাক আছে তো, রক্তের লেভেল ঠিক আছে তো, না রক্ত পরীক্ষা করবে তুমি, কিন্তু তোমার যদি এগুলো ঠিক না থাকে তাহলে প্রবলেম আছে। সে বলছে আমি আগে থেকে সব বাইরে দেখে এসেছি, মানে কী কথা রে বাবা। তো যাই হোক, এখানে একটা বোনকে ব্লাড নেওয়া হচ্ছে, বোনের ব্লাড নেওয়া হচ্ছে। তো খুবই সুদক্ষ হাতে, মানে সুদক্ষ হাতে তিনি ব্লাডটা নিচ্ছেন। তো মেয়েটা একদম চোখ একদম এই দিকে করে নিয়েছে, মানে প্রচণ্ড একটা সিরিয়াস কন্ডিশান চলছে না এই সময়টা। আমিও ক্যামেরা করছি ঠিক, কিন্তু আমারও গা শিওরে উঠছে আর কি। তো যাই হোক, যদি বলতে এই থ্যালাসেমিয়াটা ছেলেদেরও হয় তাহলে আমি কিন্তু অ্যাজ এ ভলেন্টিয়ার যেতাম না, ঘরেতেই থাকতাম। তো যাই হোক, আমাদের হ্যাঁ যেইটা বলবো বলছিলাম যে এই এনএসএস ডিপার্টমেন্টের মানে এই সোশ্যাল ওয়ার্কিং কাজটাতে কিন্তু আমাদের প্রিন্সিপালও উপস্থিত ছিলেন, সামনেই দেখতে পেলে। আর এই যে এলিয়েন এখানে কিন্তু ভিডিও করে চলছে, ওর জিও ট্যাগের ভিডিও, মানে আমার থেকেও বড় ভিডিও ওনার। তো এখানে পরমার্থ ঘোষ অর্থাৎ আমাদের প্রিন্সিপাল মহাশয় কিছু বলবেন, তো শুনুন আপনারা।
আজ আমাদের মহাবিদ্যালয়ের পার্শ্ববর্তী বরুল গ্রামে এনএসএস জাতীয় সেবা প্রকল্প আছে, তাদের উদ্যোগে এবং বিশেষত এনএসএস ইউনিট ওয়ানের উদ্যোগে আজ একটি থ্যালাসেমিয়া স্ক্রিনিং টেস্ট এটার উদ্যোগ নেওয়া হয়েছে এবং এই বরুল গ্রামের এই প্রাইমারি স্কুলে সকাল 10টা থেকে আমাদের যে রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তরের সহায়তায় গোঘাট ব্লকের গোঘাট ব্লক 1 তাদের সহায়তায় আমাদের এই শিবির চলছে, সারাদিন ব্যাপী শিবির। এবং এর আগেও আমরা কুমার দিঘি গ্রামে ওটা ওই এনএসএস ইউনিট 3, আমাদের তিনটে ইউনিট আছে, ইউনিট 3-র উদ্যোগে একটি এই ধরনের শিবির, থ্যালাসেমিয়া যে টেস্টের শিবির, তার আয়োজন করা হয়েছিল। এছাড়াও এরপর এনএসএস 2 ইউনিটের উদ্যোগে বেঙ্গাই গ্রামে একটি শিবির রয়েছে। তো থ্যালাসেমিয়া এমন একটি রোগ যেটা আমাদের সমাজে এখন ছড়িয়ে পড়েছে এবং এটা রক্তের রোগ। যাদের থ্যালাসেমিয়া আছে সেই ধরনের ছেলেমেয়েরা দুর্বল, তাদের বিশেষ করে মেয়েদের মা হওয়ার ক্ষেত্রে সেখানে থ্যালাসেমিয়া একটা বিরাট ভূমিকা পালন করে এবং থ্যালাসেমিয়া রোগীকে রক্ত দিতে হয়। রক্তদান শিবিরও আমরা আয়োজন করে থাকি এনএসএস এর তরফে বা এনসিসির তরফে, যাতে থ্যালাসেমিয়া রোগীকে রক্ত দেওয়া যায়, সেটাও আমরা আয়োজন করে থাকি। স্বাভাবিকভাবে আমরা একটা সমাজসেবামূলক একটা উদ্যোগ আমরা এটা নিয়ে চলেছি দীর্ঘদিন থেকে কলেজের উদ্যোগে।
তো যাই হোক, তোমরা ওনার মুখ থেকে অর্থাৎ আমাদের প্রিন্সিপাল মহাশয়ের মুখ থেকেও কিছু কথা শুনলে এই থ্যালাসেমিয়া অ্যাওয়ারনেসের ব্যাপারে। তো আমাদের ওখানের দিকে আমরা কথাবার্তা চালাচ্ছি, ঠিক এখানে ডাক্তারবাবু রক্ত নিচ্ছেন এবং রক্ত রিফিলে ভরছেন এবং নাম লিখে রাখছেন, মানে এই দিকের কাজকর্মটি কিন্তু সঠিকভাবে চলছে। আর শুধু রক্ত নেওয়াই হয়নি, এক হাতে রক্তও নেওয়া হচ্ছে, সেই হাতেই দেওয়া হচ্ছে ফুটি আর বিস্কুট, মানে আমরা রক্ত নিচ্ছি, টিফিন দিচ্ছি, এরকম কর্মসূচি গ্রহণ করেছি আর কি। তার সঙ্গে জলের বোতল তো আছেই। তো ঠিক আছে, এখান থেকে চলে যেয়ে আমরা এলাম উত্তরপাড়া শিশু শিক্ষা কেন্দ্র। এই দেখো সামনেই লেখা আছে উত্তরপাড়া শিশু শিক্ষা কেন্দ্র। আর এই যে এখানে আছে বিস্কুট আর ফ্রুটি। তো দেখতেই পাচ্ছ তোমরা, মানে এত ঝড় জল, এবং জল কিন্তু রীতিমতো বেড়েছে। এবং তুমি তো দেখতেই পাচ্ছ যে একদম পরিত্যক্ত জায়গা, সেখানে একটা অঙ্গনওয়াড়ি কেন্দ্রের মতো স্কুল আছে। তো সেখানেই আমরা আজকে আমাদের যে ইউনিট 2 এর থ্যালাসেমিয়া অ্যাওয়ারনেস, তো সেইটা আমরা প্রোগ্রামটা কমপ্লিট করব। তো এটাই আমাদের লাস্ট ইউনিট, তো এখানেই আমরা কমপ্লিট করব। তো এরপরে আরও অন্যান্য অনেক মানে তোমরা ক্যাম্প দেখতে পাবে, অনেক র্যালি দেখতে পাবে, তো সব কিছু। আর এখানেও ইঞ্জেকশন নেওয়া চলছে। তো ইঞ্জেকশান নিচ্ছে, এখানে আমার ছোটো ছোটো মেয়েদিকে দেওয়া হচ্ছিলো, তারা মানে কেঁদেই মানে কী বলবো, যত না লাগছে তার থেকে বেশি কাঁদছি। তো যাই হোক, ওসব আর বলে লাভ নেই, কারণ আমিও তো বিরাট সাহসী, আমি সেটা আগের ভিডিওতেই বলেছি। তো যাই হোক, থ্যালাসেমিয়া ক্যাম্প চলছে। তো যদি এই ভিডিওগুলো ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। তো এরপরে আরও ভালো ভালো ভিডিও আছে। হ্যাঁ জানি থ্যালাসেমিয়ার দুটো ভিডিও হলো, কিন্তু কি করা যায় বলো, প্রত্যেকটা ভিডিওই তো আমাকে দিতে হবে। আর এখন যেহেতু ব্লগের মানে ক্রাইসিস চলছে, তার জন্য যেটা পাচ্ছি সেটাই দিতে হচ্ছে, বাধ্য হই, তাছাড়া কোনো উপায় নেই। ওইদিকে ডাক্তারবাবুর গাড়ি কিন্তু মানে ইলেকট্রিক গাড়ি, তো তার জন্যে চার্জ হচ্ছে, কিন্তু যেহেতু কারেন্ট থাকেনি তাই চার্জও হয়নি, তো ব্যাপারটা সেইটা নয়। তো যাই হোক, ওইটাও বলে দিলাম আর কি, মানে কিছু না বললে তো ব্লগটা বোরিং বোরিং লাগবে, ওর জন্য বলছি। তো এখানে দিদিরা কিন্তু সেই তখন থেকে মানে নাম এন্ট্রি করে যাচ্ছে, সত্যি এদের ধৈর্য আছে বলতে হবে না। আমি তো ব্লগ করছি, প্রত্যেকটা ডিপার্টমেন্টকে দেখছি, কিন্তু এরা যে এক জায়গায় বসে স্টিল সেগুলো করে যাচ্ছে একদম কাজের কাজ, তো তাদেরকে সত্যিই কুর্নিশ জানাই, আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। এবং স্যারও খুবই ভালো সহযোগিতা করেছে আমাদের সঙ্গে। এবং এখানে মোটামুটি আমাদের ক্যাম্প মোটামুটি শেষ, মোটামুটি কেন ভালোভাবেই শেষ, তো তোমরা দেখতে পেয়েছো। তো এই ক্যাম্পগুলো কেমন লাগলো সেই সমস্ত কিছু তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আর এখানে একটা স্যার ফুটি খাচ্ছিল, মানে যাই হোক খেতে ঠিক হবে। তো যাই হোক সেই সব করে আমরা চলে এসেছি কোথায়, আমাদের এনএসএস ডিপার্টমেন্টে ড্রেসগুলো চেঞ্জ করতে। তো বন্ধু দেখছি পেছন থেকে একদম তেড়ে তেড়ে আসছে, কিন্তু ভিডিওটা আমি তখনই বন্ধ করে দিয়েছি। তো যাই হোক সেখান থেকে চলে এলাম খেতে, মানে যেইটা না করলে সব কিছুই অপূর্ণ রয়ে যায়, সেই খাওয়া দাওয়া তো আমাদেরকে করতেই হবে। আর বন্ধু তো মানে আজকে আজকে করে শুরু করে দিয়েছে যে বিরিয়ানি খাওয়াচ্ছে, জলে বাদলে খুব ভালো লাগছে, কিন্তু বন্ধুর ভালো লাগাতে আমার কিছু ভালো লাগছে না, বিরিয়ানিটা এলেই ভালো হবে। তো অবশেষে সেসব বলতে বলতে বিরিয়ানিও চলে এসেছে। আরে এখনও সবাইকে দেয়নি, তুই খেতে শুরু করিসনি, আর এ তো এইদিকে খেতে শুরুই করে দিয়েছে। তো যাই হোক ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কমেন্টে জানাবেন যে ভিডিওটা কেমন হলো। অবশ্যই সবারই ভিডিও চলে এসেছে। তো ঠিক আছে, ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণে বাই বাই।